CAA প্রত্যাহারের দাবিতে মহানগরে প্রতিবাদ, সসলে প্রতিবাদে কৃষক মুক্তি সংগ্রাম সমিতি, প্রতিবাদ ছাত্র মুক্তি সংগ্রাম সমিতিরও। রাজ্যে অনুপ্রবেশ এবং বিদেশি সমস্যা সমাধানের দাবিতে প্রতিবাদ। 1971 সালে 25শে মার্চের পর আসা একজনেরও বোঝা নেব না, অসমকে CAA এর আওতায় বাইরে রাখার দাবি দুই সংগঠনের। পোস্টার হাতে প্রতিবাদে দুই সংগঠনের সদস্যরা। CAA এর প্রতিবাদে এর আগেও অসমে প্রতিবাদ আন্দোলন হয়েছিল এবং সেই একই ধরনের আন্দোলন আমরা আবারও দেখতে পাচ্ছি। CAA আন্দোলন চলছে এই মুহূর্তে অসমে। CAA প্রত্যাহারের দাবিতে মহানগরে প্রতিবাদ মিছিল, সসলে প্রতিবাদে কৃষক মুক্তি সংগ্রাম সমিতির সদস্যরা। রাজ্যে অনুপ্রবেশ এবং বিদেশি সমস্যা সমাধানের দাবিতে প্রতিবাদ। 1971 সালের 25শে মার্চের পর আসা একজনেরও বোঝা নেবে না অসম। অসমকে CAA এর আওতার বাইরে রাখার দাবি দুই সংগঠনের।